গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি আজকে দুপুরের খাবার নিয়ে। চলো ঝটপট কী কী রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে খাওয়া শুরু করবো। ভীষণ খিদে পেয়ে গেছে। দেখো এখনও ড্রেস ছাড়িনি, রিলস বানাচ্ছিলাম, 3টে পার হয়ে গেছে বোধহয়। দেখো কী কী রান্না করেছি ঝটপট দেখিয়ে দিই, দেখে নাও। এই যে দেখো, ফার্স্টেই করেছি কুমড়ো ভাজা, বাটা মাছ ভাজা গোটা গোটা, আর এটা সব রকম দিয়ে একটা চচ্চড়ি করেছি, কলমির শাকের ডাঁটি, এটা অনেক কিছু দিয়ে একটা চচ্চড়ি করেছি। চচ্চড়িটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এদিকে গাঠি কচু, তারপর কাঁচকলা আর বাটা মাছ দিয়ে ঝোল করেছি, আর এখানে আছে আমড়ার চাটনি। চলো খাওয়া দাওয়া শুরু করি।
ও
হ্যাঁ,
কাঁঠালের বিচি বলো না, বলো বীজ।
সরি,
বলবো আর কার বিচি দেবে?
ওটা বাদ দিতে হবে, বলে ফেলেছি।
হ্যাঁ, আবার প্রথম থেকে বলো, বিচি বলো না কাঁঠালের বীজ।
বলছে কাঁঠালের বিচি। মনে হচ্ছে সেই বাড়ির লোকগুলোকে খাওয়া দেখাচ্ছে।
হ্যাঁ, সবাই শুনবে, বলবে আমাকে রাগাবে।
দেখবে।
প্রচণ্ড গরম করছে, ফ্যানটাও চালাতে পারছি না। ফ্যানটা চালালে বিচ্ছিরি একটা আওয়াজ হয় কেমন। কুমড়োটা দারুণ খেতে। আজকে হাঁপিয়ে গেছি, আজকে একটু রেস্ট নেওয়ার টাইম পাইনি। রান্না টান্না করেই স্নান করেছি, স্নান করে থেকে একভাবে সেই রিলস হয়ে যাচ্ছে। এই যে এখন এসে তাড়াহুড়ো করে খেতে বসলাম। খাওয়া দাওয়া করে যে ঘুমাবো আর মরবো। বাটা মাছ আমার বরের ভীষণ ফেভারিট, আমার ছেলে আমার অতটা ভালো লাগে না, প্রচণ্ড কাঁটা বলে। খেতে টেস্ট আছে, ইলিশ মাছের যেরকম প্রচণ্ড কাঁটা, কিন্তু কাঁটা হলেও টেস্টটার জন্য খেতে ইচ্ছা করে।
মাছ ভাজা দিয়ে শুকনো ভাত খেতে হেভি লাগে। একটা ভাজা লঙ্কা রগড়ে নিয়ে ভাতে। আজকে আমাদের এখানে সকাল থেকে সারাদিন বৃষ্টি হচ্ছে, সারাদিন একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে।
রোদ বেরিয়ে যায় তাহলেই তো গেল, তাই না?
বৃষ্টি পড়ছে দেখলে তবু গাড়িকে ঢুকালে না,
না,
ভিজেই যাবে। প্রচন্ড কাঁটা।
আজকে মনস্কামকে বৃদ্ধি করাবে না, ঘুরিয়ে দেবে।
মাছগুলোই ডিম হয়েছে গো। এই যে একটুখানি দেখছি, ডিম হলে কি খেতে ভালো হয় না?
সিবিআই বলতে সিবিআই হেডকোয়ার্টার বুঝলে, সিজিওতে সঞ্জয় সিজিও মানে বলেন সিজিও কমপ্লেক্সে নিয়ে যাচ্ছে।
12 ঘন্টা ধরে ইয়ে হলো।
কাঁটাটা চিবাবো। আমার মতো তোমরা কি ভালোবাসো? কাঁটা চিবাতে ভীষণ ভালো লাগে আমার।
6 ঘন্টা 5 ঘন্টা ম্যারাথন বসুন, 3 জন মিলে। আমি একদিন করবো, আবার একদিন করবো। ঠিক আছে, ভাবনা চিন্তা করো, শুধু উত্তরের পর উত্তর। প্রশ্ন যে বার হয়ে যাবে,
কোথায়?
যে বার হয়ে যাবে, ধরা পড়ে যাবে। তুই মিথ্যে কথা বলছিস,
বাবা ভালোবাসে বলে কত শাক চচ্চড়ি নিয়ে ফেলেছি, অনেক বেশি হয়ে গেছে নেওয়া মনে হচ্ছে রে।
এটা দেখবি
দেখি একটু খেয়ে। শাক চচ্চড়িটাই খোলা সমেত আলু দিয়েছি।
এমনি তো হয়ে গেছে, তোর ওখানে।
শাক চচ্চড়িতে পুঁই শাকে ভালো লাগে। ভালো খেতে হয়েছে। এটা যদি একটু চুনো মাছ পড়তো না, চুনো মাছগুলো আমার শেষ হয়ে গেছে।
বাবা
আমি যদি বাপের বাড়ি যাই, যা সবজি আনি আমার মোটামুটি এক সপ্তাহ বাজার করতে লাগে না। এগুলো সব মায়ের পাঠানো, মাছটা বাদে সব, কলমির শাক, কুমড়ো, কচু সব মায়ের পাঠানো। আর খেতে পারছি না, খিদে একদম মরে গেছে। আসলে কি বলতো, রিলস বানাতে বানাতে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো 1:30টার দিকে, তখন দুটো তালের লুচি খেয়ে নিয়েছি। কালকে রাত্রে তালের লুচি করেছিলাম, সেগুলো সেখান থেকে দু পিস খেয়েছি, ব্যাস আর কিচ্ছু খিদে নেই। এই কটা ভাত খাবো, আর এগুলো খেতে পারবো না। তোমার হয়ে গেছে?
না
ভাত নেবে এক খাবল?
না
নাও না, পারছি না।
নিয়ে পাচ্ছি না,
কাঁচকলা, কচু দারুণ সেদ্ধ হয়ে যাবে।
নিয়ে
কচু ভাতে খেতে আমার হেভি লাগে, লেবু দিয়ে মেখে তেল লঙ্কা করে। এতটা ঝোল ফালতু নষ্ট করে লাভ নেই, খেতে পারবো না। পড়িস না বাবা, পেট ভর্তি হয়ে গেছে। কি কি আনবে? কি আনতে বলছে গো ছেলে? মুখে মাখা? কি মুখে মাখা মাখবি?
খেলে মুখে মাখতে
ছেলে বড় হচ্ছে বলে কথা।
বলে সব জেনে যাচ্ছে।
তুমি খাওয়ার ভলগ দেখাচ্ছ, খাওয়ার ভলগ দেখাও।
হ্যাঁ গায়ে লেগে গেছে রে। মাছ ভালো লাগছে না খেতে, আর এক পিস খেলাম। মাছ একটা খেয়েছি, আর খেতে ইচ্ছে করছে না।
যাই হোক,
খাচ্ছে ঘরে দিয়ে আসি।
রেখে দিয়ে
এক পিস খেলাম ভাজা, আর খেতে ইচ্ছে করছে।
আমার বরের খেতে হেব্বি লাগে।
আরো খাবো নাকি?
তুমি তো ভালোবাসো, কিচ্ছু খিদে নেই আমার,
তোমাকে দিচ্ছি কেন?
খাও তো লঙ্কা। লঙ্কা খাবে না আপনার?
এগুলো আর খেতে পারছি না। দেখো ঝোল রয়ে গেছে এতটা, শাক ভাত
ফুটবল ক্লাবের সমস্ত
আর পাচ্ছি না।
হবে।
ভাত কটা রেখে দিই, ঝোলটাও রেখে দেবো, এগুলো ফেলে দেবো। নাড়াঘাটা হয়ে গেছে তো নষ্ট হয়ে যাবে। চাটনিটা খাই। আরে টক, এটাকে আর খাবো না, ওদেরকে দিয়ে আসবে এটা। আমড়াগুলো গোটা গোটাই কুকারে সিটি মেরেছিলাম, মানে পেকে গেছে, মুটিতে একদম চিটতেই পারিনি। সেদ্ধ হয়েছে বেশ, খেতে ভালো লাগছে চোস্তা আটিটা। এটা ওদেরকে দিয়ে দেবো। তো চলো, আজকে পরিষ্কার করে খেতে পারলাম না, কেমন লাগছে নিজেরই দেখে। আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।